কাপড় খুলে ফেলো। আমি 100 জন মানুষকে পৃথিবীর সব থেকে বড় ট্র্যাপে আটকে রেখে দিয়েছি। সিলিংটা নামাও। আর এটা হলো বিশাল 5টা ট্র্যাপের মধ্যে প্রথম, যেমন এই বিশাল পেন্টবল ওয়্যার জোন অথবা এই ডায়াবলিক্যাল স্পিনিং মেশিন। সবকটাই ডিজাইন করা হয়েছে কন্টেস্ট্যান্টদের কঠিন পরীক্ষার মুখে ফেলতে। শেষে যে টিকে থাকবে সে জিতে নেবে এই দুর্দান্ত ট্রফি। নোলান, ট্রফিটা যেন নষ্ট না হয়। অবশ্যই এগুলো আসল স্পাইক নয়, কিন্তু প্রথম ট্র্যাপটা পার করতে হলে তোমাদের সেটাই ভাবতে হবে, কারণ সিলিং ভেঙে পড়ার আগে যদি তুমি নিজেকে হুক খুলে ঘর থেকে বের না করে দাও, তাহলে তুমি কম্পিটিশন থেকে এলিমিনেট হয়ে যাবে। বেরো, স্পাইকগুলো ভেতরে আসছে। দেখা যাক কে প্রথমে বেরোতে পারে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, চলো চলো চলো, জলদি, তাড়াতাড়ি, সময় শেষ হয়ে আসছে। খেলা শেষ হয়ে গেছে। তোমাদের মধ্যে 49 জন এলিমিনেট হয়ে গেছে, আর তোমাদের 51 জন এগিয়ে গেল। আর 4টে ট্র্যাপ বাকি আছে, আর এর পরেরটা তোমরা বিশ্বাস করতে পারবে না।
ও মাই গড,
ও মাই গড, এটা তো দারুণ, এটা দারুণ ভাই,
এই জায়গাটা সত্যি অসাধারণ। এটা দারুণ।
ট্র্যাপ নাম্বার 2 এ স্বাগত। তোমরা এখন একটা পেন্টবল এরিনাতে বন্দী হয়ে আছো। তোমাদের মধ্যে প্রথম যে 20 জন এই ওয়ার জোনে সার্ভাইভ করবে আর ফিনিশ লাইন ক্রস করে টাইলের ওপর গিয়ে দাঁড়াবে, তারা পরের ট্র্যাপে চলে যাবে। দেখে উত্তেজিত মনে হচ্ছে, তাই তো? পেন্টবল গান নিয়ে দাঁড়ানো গার্ডদের দেখে ভয় লাগছে না? আমি হলে পেতাম, কারণ একটা শট যদি তোমার গায়ে লাগে তুমি তখনই এলিমিনেট হয়ে যাবে।
আমার কাছে ওদের জন্য যথেষ্ট পেন্টবল নেই।
হ্যাঁ, আমি ওর ঠিক পেছনে দৌড়বো।
অন্য সময় হলে ওকে কিন্তু আমি গুলি করে দিতাম, ও সেটা জানে।
আর একটা জিনিস, যখন সবুজ লাইটটা জ্বলবে শুট করা বন্ধ হয়ে যাবে।
ও ঠিক আছে, খুব খারাপ।
তাই আমি তোমার জায়গায় থাকলে এটা খেয়াল রাখতাম। তোমাদের সবাইকে গুড লাক।
চলো এবার আমরা শুরু করি, কাম অন।
পাশ কাটিয়ে যেতে হবে ভাই, যেভাবে হোক।
Number 4, remember remember remember.
Contestants, তোমরা কি তৈরি? ঠিক আছে, 3 2 1, শুরু করো, শুরু করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
পাগলামি শুরু করে দিয়েছে।
ঠিক আছে, ওরা শুরু করে দিয়েছে।
ও মাই গড, আসতে ভাই।
ও একটা হিট করতে পেরেছি, এই যে আরেকটা।
ওরা এখনো শুট করছে।
অনেক পেন্টবল আছে, কোথাও যেতে পারছি না ভাই।
ওদের উপর এখন শুট করা হচ্ছে।
আমার মনে হচ্ছে আমি পারবো।
নীল আর ট্যাঙ্গো আউট হয়ে গেছে।
এক সেকেন্ড, আমি দরজাটাকে শিল্ড করতে পারি আমার।
ও ও শিল্ড ইউজ করছে, তাতেও কিছু হলো না।
ও দেখো, ভ্যানের পেছনে একদম সেফ আছে।
আমাদের এটা করা উচিত।
যখন লাইটটা গ্রিন হবে তখন আমরা ফিনিশ লাইনের দিকে যাব।
হ্যাঁ ঠিক আছে, বুঝেছি। যখন গ্রিন হবে তখন দৌড়বো।
শুটিং বন্ধ করো।
Oh my God, oh my God, oh my God.
Green হয়েছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ফিনিশ লাইনে চলো, আমরা পারবো।
দুজন প্রায় শেষ করে ফেলেছে। ও পেরেছে,
ও পেরেছে। আরে না, সেকেন্ড কন্টেস্ট্যান্ট বাদ পড়ে গেল।
আর 19টা স্পট বাকি আছে। আর যেহেতু একজনই পার করতে পেরেছে, বাকিরা শেষ করার উৎসাহ পেয়ে গেছে। আরে ওখানে দেখো কতজন আছে।
ও ওর গুলি লেগেছে। ও মাই গড, কেউ এখানে সেফ নয়, কেউ একজন প্ল্যান করে মারছে।
সবার কি প্ল্যান বলো?
সবুজ হলেই দৌড়বো।
ওখানে একটা ব্ল্যাঙ্কেট আছে।
চলো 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 চলো।
ও এটা দারুণ।
ওরা ব্ল্যাঙ্কেট গুলো কি ইউজ করছে।
যাও যাও যাও,
চলো চলো, তাড়াতাড়ি চলো।
ওরা মনোযোগ নষ্ট করছে, চলো দৌড়ে যাই, দৌড়ে যাই, চলো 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 চলো।
ওরা মনে হচ্ছে পেরে যাবে ওরা। ও আরে না, ওর লেগেছে। তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো?
অনেকজন শেষ করে ফেলছে।
আরে না, তোমার লেগেছে ভাই। তুমি সেফ, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো।
10 জন প্লেয়ার ইতিমধ্যেই ফিনিশ করে ফেলেছে, আর 10টা স্পট বাকি আছে। তাই যারা অপেক্ষা করছে তাদের এখনই এগোতে হবে। ফায়ার বন্ধ করো, যাও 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 যাও,
চলো চলো চলো
চলো চলো।
ও মাই গড,
চলো চলো চলো, দৌড়াও।
ও ও ওদের ওপর গুলি চলছে।
আর 13 জন বাকি আছে, কিন্তু স্পট বাকি আছে আর মাত্র 5টা।
বেশিরভাগটাই ভ্যানে।